বাই the way, এই ট্রেনের ভাড়া দেখলে কারো একটু মিনি হার্ট অ্যাটাকও আসতে পারে, সো একটু দেখে নাও।
জয় হিন্দ দোস্ত।
যারা প্রায় ভ্রমণ করে তাদের জন্য একটা গুড নিউজ আছে, বা যাদের ভ্রমণের প্ল্যান আছে, হ্যাঁ বাজেটটা সেরকম একটু থাকতে হবে, তাহলে তাদের জন্য একটা ভালো খবর এটাই যে রিসেন্টলি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি পশ্চিমবঙ্গের মালদা থেকে ভারতে ভারত স্লিপার ট্রেনের সূচনা করে।
বন্দে প্রথম
আর এই বন্দে ভারত স্লিপার ট্রেনটি হাওড়া থেকে গুয়াহাটি রুটের যেই যাত্রা, যাত্রার জন্য যে সময় লাগে সেই সময়টাকে প্রায় আড়াই ঘন্টা কমিয়ে আনবে। মানে তাহলে পর্যটকরা অনেকটা লাভবান হবে বা অনেকটা উপকৃত হবে। তারা ওই আড়াই ঘন্টার সময় ওই যেখানে ঘুরতে যাবে সেখানে একটু এক্সট্রা পাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শনিবার উত্তরবঙ্গের মালদা টাউন ট্রেন থেকে হাওড়া এবং গুয়াহাটির মধ্যে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের সূচনা করল। মালদার ওই জনসভার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এটাও বলেছে যে তিন হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা আরও খাটানো হবে। কিসের জন্য খাটানো হবে? রাস্তা এবং রেল তৈরির জন্য, রেল লাইন তৈরির জন্য খাটানো হবে, যেটা কিনা সাহায্য উত্তর পূর্বাঞ্চল আছে সেই উত্তর পূর্বাঞ্চলকে যোগাযোগ আরও যাতে জোরদার হয়, যাতে ভালো হয়।
করবে বাংলা
সে আর জানো যে এই জিনিসটা হচ্ছে, এর কারণ একটাই যে সামনে ইলেকশন। হ্যাঁ, ইলেকশন না হলেও টুকটাক সেন্টারের থেকে ইনভেস্টমেন্ট হতো এখানে, ঠিক আছে, এটাও দেখবে, কারণ কলকাতা অনেক মেট্রো এগুলো সব সেন্টারের দ্বারাই চালু হচ্ছে। যাই হোক, এবার সামনে এমনি ইলেকশন আছে, সেই জন্য আরও ইনভেস্টমেন্ট হচ্ছে, আরও হবে সেটার কথাও বলেছে।
বন্দে ভারত
এদের ভাড়া কিন্তু কম না, স্লিপারের ভাড়া নশো ষাট থেকে শুরু হচ্ছে, সর্বোচ্চ তেরো হাজার তিনশো পর্যন্ত আছে, ঠিক আছে। অতএব এটা আমাদের মতন মিডিল ক্লাসদের জন্য নয়, যাই হোক এটা একটু স্ট্যান্ডার্ড যারা ইনকাম করে উপার্জন করে তাদের জন্য এটা, ঠিক আছে। এখন যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে কেউ আছে স্ট্যান্ডার্ড, কেউ আছে মিডিল ক্লাস, মানে স্ট্যান্ডার্ড বলতে যারা একটু এফোর্ড করতে পারবে সেরকম সক্ষম এখন হয়েছে, আগে পারতো না সেরকম হয়েছে। এরকমও আছে যারা ভিডিও দেখছে তাদের মধ্যে কেউ কেউ এখন পারছে না, পরবর্তীতে আস্তে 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 সেও সক্ষম হবে। এখন সে যেতে পারছে না, পরবর্তীতে সে খাটতে পারলে পরেও কোনো এক সময় ভ্রমণ করতে পারবে, তাই না? ওটাই আর কি বিষয়। তবে এই ট্রেনের ভাড়া দেখলে কারো একটু মিনি হার্ট অ্যাটাকও আসতে পারে, সো একটু দেখে নাও।
যে
চারশো কিলোমিটার পর্যন্ত কেউ যদি ভ্রমণ করতে চায় তারপরে থ্রি এসিতে টিকিটের দাম হলো গিয়ে নশো ষাট টাকা, ঠিক আছে। এবং তিন হাজার পাঁচশো কিলোমিটারের যদি লং ডিস্টেন্স, দীর্ঘতম ডিস্টেন্স যদি সে যদি যেতে চায় তাহলে এই বন্দে ভারত স্লিপারে দাম বেশি না, এসি নম্বর ফার্স্ট এসিতে, ঠিক আছে, টিকিটের দাম হলো গিয়ে তেরো হাজার তিনশো টাকা, কম সম দাম বেশি না। এটা ওটাই বলছি যে এটা মিডিল ক্লাস আমাদের মতনদের জন্য এখন না, ঠিক আছে, এই হলো বিষয়। তারপরে এই ভাড়াগুলো দেখছো, এই ভাড়াগুলো দেখে যদিও এখন তোমাদের লাভ নেই, জাস্ট এটুকু ইনফরমেশন যে বন্দে ভারত চালু হয়েছে স্লিপারের, সেটা মালদা থেকে, ঠিক আছে, এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
खत्म, bye bye, tata, good bye.